চলতি মাসে ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলবে বাংলাদেশ। একমাত্র টেস্টের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। দলে ডাক পেয়েছেন দুই নতুন মুখ, শাহাদত হোসেন দীপু ও মুশফিক হাসান। এই সিরিজে টেস্ট ম্যাচের জন্য টাইগারদের একাদশ নিয়ে ক্রিকেট প্রেমীদের কৌতূহল তুঙ্গে। নির্বাচকরা আফগানিস্তানের বিপক্ষে টেস্ট স্কোয়াড ঘোষণা করার সঙ্গে সঙ্গেই টাইগারদের টেস্ট একাদশ নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। টেস্ট ক্যাপ্টেন সাকিব আল হাসান ইনজুরিতে থাকায় অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন লিটন কুমার দাস। এশিয়া কাপ শুরুর আগে নিজেদের আরও আত্মবিশ্বাসী করে তুলতে আফগানদের বিপক্ষে সিরিজ জিততে চায় বাংলাদেশ। তবে বিষয়টা যে খুব সহজ হবে না, এটিও বুঝিয়ে দিয়েছেন ওয়ানডে কাপ্তান তামিম ইকবাল। সম্প্রতি সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে রশিদ খানের আফগানিস্তান। শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশকে যেন হুঙ্কার দিল আফগানিস্তান। তাই বাংলাদেশ তাদের প্রতিপক্ষের শক্তিমত্তা সম্পর্কে ধারণা নিতে পেরেছে বেশ ভালোভাবেই। এদিকে রশিদ নবীদের সহজ প্রতিপক্ষ মানতে নারাজ নতুন টেস্ট অধিনায়ক লিটন দাস। প্রথম ম্যাচের একাদশ সাজানো নিয়ে টিম ম্যানেজমেন্টের লম্বা মিটিংও হয়েছে। আসুন তাহলে জেনে নিই কেমন হতে পারে রশিদ খানদের বিপক্ষে বাংলাদেশের একাদশ। তামিমের সঙ্গে ওপেনিংয়ে দেখা যেতে পারে সিলেটে উইন্ডিজ এ দলের বিপক্ষে সেঞ্চুরিয়ান মাহমুদুল হাসান জয় কিংবা জাকির হাসানকে। তিন নম্বরে অবধারিতভাবে থাকবেন দুর্দান্ত পারফরমেন্স করা নাজমুল হাসান শান্ত। বিসিবি কর্তাদের বক্তব্য অনুযায়ী অফ ফর্মে থাকা মুমিনুলকে তারা আরও একবার সুযোগ দিতে চায়, তাই চারে নিশ্চিত মুমিনুল। এরপর পাঁচ নম্বরে মুশফিক, জায়গা পাকা আয়ারল্যান্ড সিরিজে দুরন্ত ছন্দে থাকা মুশফিকের। ছয়ে থাকবেন নতুন অধিনায়ক লিটন দাস ও সাথে খেলবেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। উইকেট বিবেচনায় আটে স্পিনার হিসেবে থাকতে পারেন তাইজুল ইসলাম। তাসকিন ইনজুরিতে থাকায় টেস্ট খেলতে কোনো প্রকার ঝুঁকি নিতে চাইবে না টিম ম্যানেজমেন্ট, তাই নয়, দশ ও এগারোতে দুই পেসার এবাদত শরীফুলের সাথে থাকতে পারেন খালেদ মাহমুদ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তামিম ইকবাল, মাহমুদুল হাসান জয়, নাজমুল হাসান শান্ত, মুমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, এবাদত হোসেন ও খালেদ মাহমুদ। জিয়াউল ইসলাম, মহাজন IT.